chiller কি আজকে আপনাদেরকে দেখাবো একটা chiller কিভাবে কাজ করে। chiller দুই ধরনের, একটা ওয়াটার কুল chiller, একটা এয়ার কুল chiller. তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা ওয়াটার কুল chiller, এটা কিভাবে পানি ঠান্ডা করে এবং কিভাবে সাপ্লাই দেয় সব কিছু আজকে আপনাদেরকে দেখাবো। ওয়াটার কুলড এবং এয়ার কুলড দুইটাতেই পানি পানির প্রয়োজন আছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ইন্ডাকশন মোটর দ্বারা পানি ইন এবং আউট করা হয়, অর্থাৎ ঠান্ডা পানি ইন এবং আউট করা হয়। এখন আপনাদেরকে দেখাবো পানি ঠান্ডা হয় কোথায় এবং পানিটা ঠান্ডা কিভাবে করে। চলুন সেই বিষয়ে যাওয়া যাক। তার আগে বলে নেই, এগুলো অনেক বড় কম্প্রেসর, প্রায় পঞ্চাশ টন ষাট টন এক একটা কভারেজ দেয়। তো এই পাশে যেটা দেখতে পাচ্ছেন চিকন পাইপ সামনের দিকে, এটাই হচ্ছে ডিসচার্জ, আর সাকশনটা হচ্ছে ভিতরে। আমি দেখিয়ে দিচ্ছি,
এটা হচ্ছে কন্ডেন্সিং লাইন,
ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন যেটা, এটাই হচ্ছে সাকশন লাইন।
এটা হচ্ছে
এখন এটারও দেখেন, এটা হচ্ছে ডিসচার্জ এবং এই যে ভিতরে যেটা দেখা যাচ্ছে সেটাই হচ্ছে সাকশন।
এটা হচ্ছে কন্ডেন্সিং লাইন, দুইটাই চলছে।
তো এখন চলেন আমরা দেখি পানি কিভাবে ঠান্ডা হয়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কুলিং চেম্বার, এই যে গোল পাইপের মতো যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে কুলিং চেম্বার। এবং এই যে এই মাথায় যে দুইটা ঢুকছে এই দুটো হচ্ছে সাকশন লাইন, যে দুইটা কম্প্রেসরে গেছে, এবং এটাই হচ্ছে কুলিং চেম্বার। এই কুলিং চেম্বারটার কাজ হচ্ছে পানি ঠান্ডা করা। এটার ভিতরে ইভাপোরেটর আছে, এটার ভিতরেও চেম্বার আছে, কয়েল আছে, এগুলো ঠান্ডা হয়। এটার ভিতরে পানি যায়, সেই পানি ঠান্ডা হয়ে রুমে প্রবেশ করে। এটা হচ্ছে কন্ডেন্সার ইউনিট।
এবং এই ঠান্ডা পানি মোটরের মাধ্যমে
তো এখানে দেখতে পাচ্ছেন দুটি মোটরের মধ্যে একটি মোটর সক্রিয় আছে।
এই যে।
একটি মোটর দ্বারা ঠান্ডা পানি ইন এবং আউট হয়ে রুমে যায় এবং রুম থেকে আমাদের মেশিনে ফিরে আসে। তো আমি আপনাদেরকে কুলিং চেম্বারটা বিস্তারিত দেখাচ্ছি। দেখুন, এগুলো হচ্ছে কন্ডেন্সারিং লাইন এবং এই যে দুইটা বাল্ব দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে expention valve. এটা ঠান্ডা হয়ে ভিতরে চেম্বার আছে, চেম্বার ঠান্ডা হয়, এই পাইপের মতো এটার ভিতরেই চেম্বার আছে।
এই চেম্বারটা ঠান্ডা হয় এবং পানি এই যে পাশে আরেকটা মোটা পাইপ দেখতে পাচ্ছেন, ওই যে মোটরের দিকে গেল, যে ওয়াটার পাম্পের দিকে, এই যে এই যে এইটা, এইটা দ্বারা পানি নেওয়া হয়, মোটরে ইন হয় এবং মোটর থেকে আউট হয়ে রুমে যায়, রুম থেকে আবার আউট হয়ে এই চেম্বারে আসে এই পাইপ দিয়া। একটুক জায়গার ভিতরে পানিটা ঠান্ডা হয় খুব দ্রুত এবং ঠান্ডা হয়ে রুমে যায়। এই দুটো হচ্ছে রিসিভার, লিকুইড রিসিভার, এগুলো কন্ডেন্সারের শেষ প্রান্তে, আর এই দুটো হচ্ছে সাকশন লাইন। এটা হচ্ছে প্যানেল বক্স। তো এখন আপনাদেরকে এএইচ ইউটা দেখাবো, এএইচ ইউটা কিভাবে কাজ করে, চলুন।
এই হচ্ছে এএসইউ, এইটা থেকে পানিটা ঠান্ডা হয়ে তারপর এই জায়গায় ফ্যানের মাধ্যমে ভিতরে দিয়ে দেয়। এই যে আবার অনেক জায়গায় থাকে এফসিইউ, অর্থাৎ পানিটা ডিরেক্ট ইভ্যাপোরেটরে যায়।